আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো এক ইঞ্চি সমান কয় সুতা এবং প্রত্যেকটি সুতার হিসাব। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
হাফ সুতা সমান এক বাই ষোলো, এক সুতা সমান এক বাই আট, দেড় সুতা সমান তিন ভাগ ষোলো, দুই সুতা সমান এক বাই চার, আড়াই সুতা সমান পাঁচ বাই ষোলো, তিন সুতা সমান তিন বাই আট, সাড়ে তিন সুতা সমান সাত বাই ষোলো, চার সুতা সমান এক বাই দুই, সাড়ে চার সুতা সমান নয় ভাগ ষোলো, পাঁচ সুতা সমান ফাইভ বাই এইট, সাড়ে পাঁচ সুতা সমান এগারো বাই ষোলো, ছয় সুতা সমান তিন বাই চার, সাড়ে ছয় সুতা সমান তেরো বাই ষোলো, সাত সুতা সমান সাত বাই আট, সাড়ে সাত সুতা সমান পনেরো বাই ষোলো এবং আট সুতা সমান এক ইঞ্চি। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলেই এই সুতার হিসাবটি এখন স্ক্রিনশট মেরে আপনাদের ফোন গ্যালারিতে সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।